সত্য এটাই। যাবে তো হাত দুটা উঠায় এতটুকু বলা ঘুমায়ও যে মালিক সারা দিন দূরে ছিলাম, এখন ঘুমাইতে চললাম, ঘুম তো ঘুম না মৌত, সকালে উঠাইলে উঠব, না উঠাইলে চিরনিদ্রা হয়ে যাবে। কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হলো না, এইরকম ইতিহাস নাই? হ্যাঁ হ্যাঁ, কত যুবকই তো ঘোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল, ঠিক না? বর্তমান ঘোড়া তো এটাই, ঠিক না? কি মোটর সাইকেল, ঠিক না? আগেরটা ঘাস খাইতো, এখনটা তেল খায়। আগেরটা অ্যানালগ ছিল, এখনটা ডিজিটাল। যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরো সুপার হবে, দুনিয়ার বাইকের মতো না, ওটা পর লাগানো থাকবে, পর। কি? হ্যাঁ, সত্য বলতেছি। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, মা তাস্তাহি আনফুসুকুম, আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোড়া থাকবে? বলছে এই রক্তে মাংসের না, থাকবে মিনিয়াকুতাতিন হামরা, লাল পাথরের তৈরি, টকটকে লাল স্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন। লাহু আজনিহাতান, দুটা ডানা থাকবে, ইয়ারকাবু ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর যেখানে মনে চায় ওইখানে চোখের পলকে উড়া চলে যাবে। হুম, যুবকরা ভালো মতে শুনো কিন্তু, যেমন তোমরা বাইকে উঠলে হুঁশ থাকে না, আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ, ঠিক না? মনে হয় আপনারা বোঝেন না, যুবকরা বুঝছে কি বুঝাইতে চাইছি, ঠিক না? পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে? জান্নাত তো এরকমই হবে, ঘোড়া একা উড়বে না, সামনেও একজন থাকবে, পিছেও একজন থাকবে, আবার যেখানে যাবে ওইখানে তো আসেই আছে। হুম, আল্লাহ ফুল চার্জে রাখবে জান্নাতীদেরকে, ওইখানে চার্জ একশোটা পরিমাণও কমবে না। এই জন্যই তো হাদিসে বলে কুয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। কেমন চার্জ! তো যেটা বুঝাইতেছিলাম যুবকদেরকে, পায়ে হাত রেখা বলি, যখন ঘুমাইতে যাবে, কেননা ঘুম ঘুম না মৌত, হাত দুটা উঠায় বলো, মালিক সারা দিন তো আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, কাল সকালে উঠাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা, আমি আর তোমার থেকে দূরে থাইকা ঘুমাইতে চাই না, আমি হাত কিন্তু উঠায়া দিলাম তোমার কাছে আসার জন্য। তো।